আসসালামু আলাইকুম, welcome to vlog 6। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবার আমার হাজব্যান্ডের ছুটি থাকে, তাই আমরা এখন একটা জায়গায় যাব। তো সেটা যাওয়ার কথাটা আমার মাম্মামই আপনাদেরকে বলবে। তো তার আগে আমার হাজব্যান্ড আপনাদের সাথে কিছু বলতে চাই, শুনুন।
Good morning. তো আজকে যেহেতু আমার ছুটি ছিল, তাই আমরা একটা ছোটো প্ল্যান করে নিয়েছি যে আমরা একটু ঘুরতে যাচ্ছি, তাই বেরিয়ে পড়লাম। বাই।
ভালো আছেন? আমি আজকে নানিমা বাড়ি যাচ্ছি।
টাটা দাও, টাটা দাও।
টাটা।
তো ইউটিউব ফ্যামিলি, আপনারা ভিডিওটা ওয়াচ করতে থাকুন, আপনাদের সাথে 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 যেতে যেতে কথা হচ্ছে। একটা মজার বিষয় বলি, আমি এই যে হাত লম্বা করে যে ভিডিওটা করছি, আমার হাজব্যান্ড এটা ভীষণ ভয় পায় আর আমাকে মানে প্রত্যেকটা সময় এরকম বকতেই থাকে ও, যে কোন দিন দেখবে এই ফোনটা চুরি হয়ে গেছে। তো দেখুন আজকের প্রকৃতিটা খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমরা এখন আছি সন্তোষপুর। আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। আমরা আছি এখন, এই একটা প্রবলেম জানেন তো, মানে যে জায়গাটা আসে সেই জায়গাটার নামটা ভুলে যাই। এই জায়গাটার নাম হচ্ছে নীলগঞ্জ। তো সেখানে এখন চলে এসেছি, আর এখান থেকে কিছু একটু কিনবো। তো যাই কিনি না কেন আপনাদের সাথে সবটাই শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন আপনারা। আমরা এখন ফলের দোকানে এসেছি, কিছু ফল কিনবো। আপনারা হয়তো নিশ্চয়ই ভাবছেন যে বাপের বাড়ি যাচ্ছে ফল কেন? ফলটা নিচ্ছি কারণ আমার বাপের বাড়ি মানুষগুলো একদমই মিষ্টি খেতে চায় না, তো তার জন্য এখান থেকে এখন একটা আনারস নেওয়া হবে আর কিছু ফল নেওয়া হবে। ওটা আমার ভাইপোর জন্য, কারণ আমার ভাইপো অসুস্থ, তার জন্য ও বাইরের খাবার খুব একটা চলে না, তাই কী নেব, ও ফলটা একটু মানে খেতে পছন্দ করে। আর আগের দিন আমাকে বলছিল ফুম্মা আমার জন্যে ফল আনবে, তো এখন ফল নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা যাব মিষ্টির দোকানে। আবার বলবেন হয়তো যে মিষ্টির দোকানে কেন, মিষ্টি তো খায় না। তো আমার আম্মাজি পছন্দ করে রসমালাই, এই জিনিসটা উনি একটু খায়। তো আমি যখন যাই বা আমি আমার হাজব্যান্ডের সাথে গেলে আমি এই রসমালাইটা ওনার জন্য নিয়ে যাই, উনি পছন্দ করে তাই। তো এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে ঈশ্বরীপুর। আমরা এখন ঈশ্বরীপুরের কি মাঝামাঝি আছি। আর এটা হচ্ছে ঈশ্বরীপুরের মসজিদ। মাশাআল্লাহ, আপনারা সবাই দেখে মাশাআল্লাহ বলবেন।
এখানে যাওয়ার পথে দুটো তিনটে মসজিদ পড়ে, তার মধ্যে এই একটা দেখালাম, আরও দুটো দেখাবো। আর ওই যে ডান দিকে ওই পাশে দেখছেন, দেখালাম, ওটা আমার স্কুল ছিল, এখন নেই, কী বলবো। আর একটা মসজিদ আপনাদের দেখাই, এটা হচ্ছে দ্বিতীয় মসজিদ। মাশাআল্লাহ, সবই মসজিদ ভালো, শুধু দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বাপের বাড়ি গ্রামের, যাকে বলে এখানকার জায়গা, এইটার জায়গাটার নাম হচ্ছে যে বটতলা। সামনে একটা খেলার মাঠ আছে, ওটা হচ্ছে ফুটবল খেলার মাঠ। এখানে কি বলে বড় সড়ো খেলা হয়, একটা ওকেশান আসে। আমি এইমাত্র ভুলে যাচ্ছি যে কি হয়, মানে খেলাটার নাম আর কি ভুলে যাচ্ছি, তো কি বলবো। আর এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ। আমাদের গ্রামটার নাম হচ্ছে সদরহাট। এই যে দেখতে পাচ্ছেন, আমি সেভাবে দেখাতে পারলাম না। আমাদের গ্রামের নাম হচ্ছে সদরহাট। তো আমি যখন শ্বশুরবাড়ি মানে থাকা অবস্থায় কেউ যদি জিজ্ঞেস করে যে তোমার বাপের বাড়ি কোথায়, এটা হচ্ছে আমাদের ঈদগাহ। হ্যাঁ, তো আমি যখন শ্বশুরবাড়ি থাকা অবস্থায় জিজ্ঞেস করে যে তোমার বাপের বাড়ি কোথায়, তখন আমি বলি যে খড়দা, মানে চিনতে পারবে না তো বাপের বাড়ির জায়গাটার নাম, ওর জন্য আর কি বলি। আমি আমার চলে আসলাম আমার বাপের বাড়ি। তো এইটা হচ্ছে আমার ভাইপো সোনা পাপাই, ও এখানে কথা বলছিল। ও দেখে, আমাকে দেখে, ওর জামাইবাবুকে দেখে ভীষণ খুশি হয়েছে, ওর আপাকে দেখে। আমার একটা হ্যাপি ফ্যামিলি আছে। এখন দেখাবো না, আমার যেদিন 10K পূরণ হবে সেদিন। আমি বাপের বাড়ি গিয়ে খুব অল্প সময়ের মধ্যে গিয়েছিলাম, তার জন্য ওখানে কোনো ভিডিও আমি করতে পারিনি। আমি এখন বাড়ি চলে এসেছি, আর ভিডিওটা এখানে এন্ড করব, তার জন্য আপনাদের সাথে কিছু কথা বলবো। তার আগে কোনো কারণবশত ওখানে কিছু ভিডিও করতে পারিনি, আর বাড়ি এসে আপনাদের সাথেই কথা বলছি। তো আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। আর হ্যাঁ, ভাববেন হয়তো যে এরকম করে কেন ভিডিও বানাই, কেননা আমি সেইভাবে এখনও ভিডিও করে উঠতে পারছি না যে কীভাবে বানাবো। আমি যতটা বানাই, খুব সত্যি কথা বলতে খুব কষ্ট করেই বানাই। যারা ব্লগ করে, যারা ভিডিও বানায়, তারা সত্যি খুব কষ্ট করে বানায়। এটাকে ফাওভাবে নিলে হবে না। আমার মাম্মামের শরীরটা একটু খারাপ করছিল, তো ও বাড়ি এসে তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, তাই এখন ওকে দেখাতে পারছি না। ও হয়তো আমার ভিডিও করা দেখে ও ক্যামেরার সামনে আসতো, কথা বলতো। তো যাই হোক, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন। আমার চ্যানেলের যারা প্রথম, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিও আপনারা প্রথমেই দেখতে পান। আরও কিছু বলতে চাই যে আমি ভিডিও তো সবে শুরু করছি, একটু ভুল ভ্রান্তি হবে, সেটাকে আপনারা একটু ম্যানেজ করে নেবেন।
বারবার বলে যে আপনারা পাশে থাকলে সব কিছুই সম্ভব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের নিজেদের খেয়াল রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বারবার একই কথা বলি। আর হ্যাঁ, আপনারা কেমন ভ্লগ পছন্দ করেন সেটাও জানাবেন একটু কমেন্ট করে, তাহলে আমি সেরকম করার চেষ্টা করব ভ্লগগুলো। এখন তাহলে টাটা, নেক্সট ভ্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।